মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা। এই দুনিয়া মুসাফির খানা, মন জানো না, আইরে এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল, কত মানুষ আইল না। আল্লাহ ওয়ালা। কই মরে যাবে যদি কেউ দেখিত, ঘরবাড়ি ছাড়িয়া পাগল হইত, ঘরবাড়ি ছাড়িয়া পাগল হইত। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা। বন্ধু, ও আমার কাইতলা মধ্যপাড়ার বাজানেরা রে, আজকে কি আলোচনা করব? আমি আলোচনার শক্তি নাই, আলোচনার কোনো পৃথিবীর জমিনে কোনো মাওলানার আলোচনা করার শক্তি নাই। আলোচনা তো করে দিয়েছেন আল্লাহ। কে করেছেন? আল্লাহ। তারপরে আলোচনা করেছেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই আলোচনা আমরা শোনায় দিতে পারি, আমরা আলোচনা করতে পারি না। নিজের কি আবার আলোচনা? তো আজকের সাবজেক্ট আমাকে দেওয়া হয়েছে আহলে বায়াত, সুফিজম।
তো সুফিজম এমন এক জিনিস, এটার গভীরতায় আলোচনা করলে অনেকে লুট নিতে পারা সম্ভব না, তারপরও আমি করব যতটুকু করা যায়। আর আহলে বায়াতের আমি আয়াতটুকু পেশ করেছি। আহলে বায়াত মনে কষ্ট হয়, দুঃখ হয় অনেকের জন্য, অনেকে আহলে বায়াত মানে না। যারা আহলে বায়াত মানে না, পাঞ্জাতনের নাম বললে চেহারাটা কালো হয়ে যায়, চেহারার মধ্যে যেন আল্লাহর গজব পড়া যায়। বাবারে, আমার আল্লাহ তো আহলে বায়াতের পাগল, আমার আল্লাহ তো নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, নবী তো আহলে বায়াতের কি প্রধান, পাক পাঞ্জাতনের এক নাম্বারে তো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধু, দলিল ছাড়া কোনো কথা নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে আহলে বায়াতের কথা যদি না থাকে, জিন্দেগিতে কিয়ামতের দিনও কিয়ামত পর্যন্ত কোনোদিন আহলে বায়াতের ওয়াজ করব না। আহলে বায়াতকে বাজার দুঃখের বিষয়, আমি আমার মাদ্রাসায় দর্স দেই হাদিস শরীফে, কোরআন শরীফে 3 দিন ক্লাস নেই আমি কোরআন মাজিদ, এবং 3 দিন ক্লাস নেই হাদিস। তো আমি একটা সূরা শানে নুজুল লেখার জন্য আমার ছাত্রদেরকে দিলাম, আলেম প্রথম বর্ষে, ইন্টার ফার্স্ট ইয়ারে, যে তোমরা লা তাকরাবু সালাত ওয়া আনতুম সুকারা, এটা শানে নুজুলটা লিখো। আমার কিছু স্টুডেন্ট, আমার ছাত্ররা লিখে দিল, লিখে দিয়ে শানে নজুলে বলল মাওলা আলী মুশকিল কুশা মদ খাইছে। আপনারা কইতেন না, মদ্যপান করে নামাজের মধ্যে দাঁড়াইয়া উনি নামাজের আয়াত ভুল করে ফেলাইছে। তখন আমার শরীরটা এমন গরম হয়ে গেল, তখন চিন্তা করলাম এগুলা তো আর পাড়াপতি লইয়া বেশি নিয়ে খেলাধুলা না, এগুলা এটা তো হচ্ছে একটা প্রতিষ্ঠান ক্লাস। ওদেরকে আমার রাগ ভিতরে সংযত রেখে ঠান্ডা মাথায় ওদেরকে উত্তর দিতে হবে। ও বন্ধু গো, তখন তাদেরকে ঠান্ডা মাথায় কিভাবে বললাম, তোমরা কোন গাইড থেকে এগুলা ফলো করেছো? এটা লেখক কে? দেখলাম এটা হচ্ছে লেকচার গাইড থেকে তারা ফলো করেছে। করে হুজুর দেখেন আমরা তো তাই লিখছি না, এই যে দেখেন, ও তুমি এইবার লেখা লেখছো, ওই যেই লোকটা লেখলো ওই লোকটা সঠিক নেই, ওই লোকটা কি নবীর সাহাবী না আল্লাহর ওলি না তাবি না তাবে তাবি, তুমি কেন লিখেছো? তখন আমি বের করে দেখাইলাম, দেখো আমার মাওলা আলী মুশকিল কুশা তিনি হচ্ছেন আহলে বায়াত, ওনাকে আল্লাহ তাআলা পুত পবিত্র ঘোষণা করে দিয়েছে। দুনিয়ার কোনো মানুষ করে নাই, কোনো সাহাবী করে নাই, কোনো তাবি করে নাই, কোনো তাবে তাবি করে নাই, তো আমার রাসূলও করে নাই, স্বয়ং আমার আল্লাহ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন করে বন্ধু গো, ওই আমার বাজানেরা, এই যে আল্লাহর কালামুল্লাহ শরীফ, আল্লাহর কোরআন সবার ঘরের মধ্যে আছে, আসেনি? কাইতলা গ্রামে কিতাব বিশ্রাইতে হবে না। সূরা আযাবের 33 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলে দেয়, আমার আল্লাহ তাআলা ওয়াজ করে দেয়, ও বন্ধু রে, আমার আল্লাহ কয়, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিসা আহলে বাইতি ওয়া তুতাহহিরাকুম তাতহীরা। আমার আল্লাহ এই আয়াতটা হুজুর আসেনি? আহলে বায়াতের কথাটা কোরআনে আল্লাহ ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিসা আহলে বাইতে, আহলাল বাইত আসেনি? আহলে বায়াত কথাটা আল্লাহর কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ লেখছে, রিসা আহলে বাইতি ওয়া তুতাহহিরাকুম তাতহীরা, আমি আহলে বায়াতকে পূত পবিত্র ঘোষণা করে দিয়েছি, এটা আমি আল্লাহর ইচ্ছা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। নবীর আহলে বায়াতের প্রতি যেই বান্দার নাই মহাব্বত, কাট্টা কাফের দুজকের কীট পাবে না নবীর সাফায়াত, পাবে না নবীর সাফায়াত। ও নবীর আহলে বায়াতের প্রতি যেই বান্দার নাই মহাব্বত, ও নবীর আহলে বায়াতের প্রতি
যে বান্দার নাই মহাব্বত,
কাট্টা কাফের দুজকের কীট পাবে না পাবে না
নবীর সাফায়াত, নবীর সাফায়াত।
একটা মানুষ নামাজ পড়তে পড়তে যদি দেহটারে করে ফানা, ওরে পাঞ্জাতনের প্রতি যদি ঈমান সে রাখলো না, কোরআন হাদিস যতই পড়ুক সকলই হবে বরবাদ। কোরআন হাদিস যতই পড়ুক সকলই
হবে বরবাদ।
কাট্টা কাফের দুজকের কীট পাবে না নবীর সাফায়াত,
পাবে না নবীর সাফায়াত।
নবীর আহলে বায়াতের প্রতি যেই বান্দার নাই মহাব্বত, নবীর আহলে বায়াতের
প্রতি যেই বান্দার নাই মহাব্বত, দুজকের কীট পাবে না নবীর সাফায়াত, নবীর সাফায়াত।
কাট্টা কাফের পাবে না বন্ধু গো, আহলে বায়াত বাদ দিলে শুধু এই কোরআন না, এই দুনিয়ার জমিনে যত মুসলমান আছে একটা মুসলমানেরও নামাজ হবে, নামাজ হবে না, রোজা হবে না, হজ হবে না, যাকাত হবে না, ঈমান থাকবে না। কারণ হচ্ছে আহলে বায়াত এমন একটা ফাংশন, এমন একটা টপিক, এমন একটা চ্যাপ্টার, এমন একটা অধ্যায়। আহলে বায়াতকে বাদ দিলে আপনার কোনো কিছুই, সমস্ত কিছু অসম্পূর্ণ থেকে যাবে। আহলে বায়াতের প্রতি আলোচনা না করিয়া পর্দার আলোচনা করলে লাভ হবে না, সুদের আলোচনা করলে লাভ হবে না, ঘুষের আলোচনা না করলে কোনো লাভ হবে না, নামাজের আলোচনা করলেও কাজ হবে না। যত বড় আমলের ওয়াজ করেন কোনো লাভ হবে না। একমাত্র আহলে বায়াতের প্রতি আপনার লাগবে ঈমান। বন্ধু গো, আজকে মাইকে যারা শুনতেছেন, অনেক দূর থেকে, আমি কাইতলা বাজার থেকে এই মাইকের আওয়াজ শুনতেছি, তাইলে আমার কথাটুকু আপনারা শুনছেন সবাই মনোযোগ দিয়ে, গভীর মনোযোগ দিয়ে অন্তরের কান লাগাইয়া শুনুন। প্রত্যেকটি নামাজের মধ্যে পাক পাঞ্জাতনকে সালাম দিতে হয়, মাওলা আলীকে সালাম দিতে হয়, মা খাতুনে জান্নাত মা ফাতেমাকে সালাম দিতে হয়, ইমাম হাসানকে সালাম দিতে হয়, ইমাম হুসাইনকে সালাম দিতে হয়। বলবেন হুজুর কোন সময়, কোন সময়, কোন জায়গার মধ্যে? আমার বন্ধু গো, আপনি সর্বপ্রথম আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিনকে সালাম দিতে হয় নামাজের মধ্যে। দুনিয়ার কোন মন্ত্রীরে সালাম দিলে নামাজে নামাজ থাকবে? এমপি সাহেবরে দিলে, বাইতুল মোকাররমের ইমামরে দিলে, সৌদি আরবের মক্কা শরীফের ইমামরে দিলে, কোন যত বড় বুজুর্গ ব্যক্তি মখলুকাতের মধ্যে, পৃথিবীর মধ্যে হোক, আপনি সালাম দিলে আপনার নামাজ ছুটে যাবে, আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। কিন্তু আমার নবীকে সালাম দিতে হয়, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু বলে সালাম দিতে হয়। বন্ধু গো, এবার আমার প্রশ্ন, আমার কথা কইল, ও আমার বন্ধু গো, সালাম তো আমরা একজনকে একজনে সালাম দেই কিভাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলি না? আসসালামু আলাইকুম। তাইলে নামাজের মধ্যে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া আইয়ুহান নবী না থাকতো হবে নি? সালামটা আমরা নামাজের মধ্যে দেই, আত্তাহিয়াতুর মধ্যে কই আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী, আসসালামু আলাইকুম হইল না কেন? কা হইল কেন? ও বন্ধুরে, এই কা কা শব্দটা কেন হইল? ইন্ডিকেট করে দেওয়া হইছে আমার নবীকে। কারণ হইছে আমার নবীর কান্দের মধ্যে কোনো কেরামিন নাই, কাতেবিন নাই, লেখার কোনো দরকার নাই, কোনো ফেরেশতা আমার নবীর কান্দের মধ্যে নাই। আমাদের কান্দের মধ্যে ফেরেশতা আছে, দুই কান্দে দুইজন বালা মন্দ লেখে। আমার নবীর বালা মন্দ লেখে না। আমার নবী আল্লাহর নূর, আমার নবী রহমাতুল্লিল আলামিন। আমার নবীর জন্য এই মখলুকাত সাজাইছে, আসমান বানাইছে, জমিন বানাইছে, আপনার জন্য বানাইয়াছে গো। ও আমার আল্লাহ, সারাটা দুনিয়া গো নবী, নবী আপনি নবিউল আম্বিয়া, স্বয়ং আল্লাহ আশেক হইয়া আপনার লাগিয়া কিনা প্রেমের আলাপ করছে গো। ও নবী, মেরাজেতে নিয়া গো নবী, নবী আপনি নবিউল আম্বিয়া। ও বন্ধু, ও আমার বাগানের আরে, আমি যে কথা বলতে চেয়েছিলাম, আহলে বায়াতের সম্মান কতটুকু, আহলে বায়াতের ইজ্জত কতটুকু, আহলে বায়াতের কদর কতটুকু, আমার আল্লাহর দরবারে মহান। আমার নবী রহমাতুল্লিল আলামিন, আমার মায়ার নবী। ও বন্ধু, নবীকে সালাম দিলাম, আসসালাম।